একটা সময় সবকিছুই থেমে যায়। শান্ত প্রকৃতি দেখে বোঝার উপায় থাকে না সুপার সাইক্লোন কিংবা মহা জলোচ্ছ্বাসের সময় কি ভয়ঙ্কর রূপ ধারণ করে সে। শান্ত হবার আগে অবশ্য প্রকৃতি বার্তা দেয়। কথাগুলো রূপক Messi Ronaldo র বেলায়, কারণ ভরা যৌবনে তারা তো বিধ্বংসী ছিলেন সাইক্লোন আর জলোচ্ছ্বাসের মতোই। মহারাজাদের রাজত্ব কখনোই আজীবন ধরে টিকে থাকে না। ক্যারিয়ারের শেষ বেলায় এসে একই অবস্থা বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফুটবলারদের, ফুরিয়ে যাচ্ছেন, তবে যাবার আগে বার্তা দিয়ে যাচ্ছেন প্রতি মুহূর্তে। আর তাই ক্যারিয়ারের শেষ বেলাতে ওরা জায়গা পায় ফিফপ্রোর বর্ষসেরার প্রাথমিক তালিকায়। অনেকেই ভেবেছিলেন ইউরোপ ছাড়ার পর আলোচনায় একেবারে বাইরেই চলে যাবেন Messi Ronaldo, সেটা কখনোই হয়নি। বরং fifpro যখন তাদের প্রাথমিক তালিকায় জায়গা দিল দুই গ্রেটকে, চারদিকে শোরগোল। অবশ্য বাস্তবতা আর পারফরমেন্স এই দুইয়ের মানদণ্ডে চূড়ান্ত একাদশে জায়গা হারিয়েছেন দুজনই। Lionel Messi র বেলায় যেটা ১৭ বছর পর। পেশাদার ফুটবলারদের সবচেয়ে বড় সংগঠন ফিফপ্রোর এ একাদশে জয় জয়কার চ্যাম্পিয়ন্স লিগ জয়ী রিয়াল মাদ্রিদ আর ইতিহাস করে টানা চতুর্থ ইপিএল শিরোপা জেতা ম্যানচেস্টার সিটির। সর্বোচ্চ ৬ ফুটবলার লস ব্ল্যাঙ্কোদের ৪ জনের জায়গা হয়েছে সিটি থেকে। এই দুই ক্লাব বাদে একাদশে একমাত্র ফুটবলার হিসেবে লিভারপুলের প্রতিনিধিত্ব করছেন ভার্জিল ভ্যান ডাইক। তালিকায় সেরা ৩ ফরওয়ার্ডের একজন এমবাপের পারফরমেন্স ভোটাররা মূল্যায়ন করেছেন রিয়ালের পাশাপাশি পিএসজি দিয়েও। তার সঙ্গে আছেন ভিনি আর হল্যান্ড। মিডফিল্ডে অবধারিতভাবে জায়গা করেছেন ব্যালন ডিওর জয়ী রদ্রি। এই পজিশনে সমান দুইজন করে আছেন রিয়াল আর সিটির, তবে ডিফেন্সে নেই ইপিএল চ্যাম্পিয়নদের কেউ। ভোটের মারপেচে সেরা গোলরক্ষক ম্যানসিটির এডারসন। এই তালিকায় জায়গা হয়নি ব্যালন ডিওর জয়ী গোলরক্ষক এমি মার্টিনেজ সহ আর্জেন্টিনার কোনো ফুটবলারের। SM Iqbal, সময় সংবাদ।